পাচারকারীদের গুলি করে মারা হবে, এই ভাষায় আপত্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর হনুমানকে ধন্যবাদ জানালেন তিনি, কারণ বন দপ্তরের তরফে যে নোটিশ লাগানো হয়েছিল সেটা ছিঁড়ে দেয় হনুমান, সেই কারণে হনুমানদের ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এমনকি জঙ্গলের রাস্তার ভেতর দিয়ে গেলে সাধারণ মানুষ হেনস্থার শিকার হন বলেও দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গতকাল বন দপ্তরের দুজন আধিকারিককে ডাকেন মমতা। মঞ্চ থেকেই বলতে শোনা যায়, হনুমানগুলোকে থ্যাঙ্কস, ওরা ছিঁড়ে দিয়েছে বলে দেখতে পেলাম, লেখা হয়েছে পাচারকারীদের গুলি করে মারা হবে। এটা কোনো ভাষা হলো? আইন অনুযায়ী ব্যবস্থা এটা বলো। অনেক সময় সাধারণ মানুষ যারা জঙ্গলের ভিতরে ভুল করে চলে যান তার উপর অনেক রকম অত্যাচার হয়, আমার নলেজে এটা আছে। এছাড়াও এদিন মমতা জানান, পর্যটকদের থেকে বিভিন্ন ট্যাক্স নেওয়ার অভিযোগ উঠেছে বন দপ্তরের বিরুদ্ধে। বক্সা টাইগার রিজার্ভ নিয়ে আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল অভিযোগ করেছেন, আর সেই অভিযোগকে কেন্দ্র করেই সভা থেকে ক্ষোভ উগরে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্য সচিবকে অবিলম্বে মন্ত্রিসভার বৈঠকে ডেকে বন দপ্তর বিষয়গুলো নিয়ে এজেন্ডা রাখার পরামর্শ দিয়েছেন মমতা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।